হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের আলোচনার বিষয় হলো এমন একটা সমস্যা যেটা হয়তো অনেকেরই এখনকার দিনের একটা বড় চিন্তা, লেখাপড়ায় মনোযোগের অভাব। চারপাশে এত কিছু করার, দেখার আর ভাবার আছে যে বইয়ের পাতায় মন বসানো সত্যি কঠিন হয়ে পড়ে। কিন্তু চিন্তা নেই, আজ আমি তোমাদের সাথে এমন কিছু সহজ উপায় শেয়ার করব যা তোমাদের লেখাপড়ায় মনোযোগ ফিরিয়ে আনতে দারুণভাবে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম উপায়, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার পড়ার স্থানটিকে পরিপাটি করে গোছানো। যখন তোমার আশেপাশের সবকিছু ছড়ানো ছিটানো থাকে তখন মন সহজেই বিক্ষিপ্ত হয়ে যায়। তাই পড়ার টেবিল থেকে অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলো এবং সবকিছু গুছিয়ে রাখো। দেখবে একটা পরিষ্কার পরিবেশে মন বসাতে কত সহজ লাগে। দ্বিতীয় উপায়, দ্বিতীয়ত পড়ার সময় ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। ধরো তুমি ঠিক করলে আগামী ১ ঘন্টায় তুমি একটা নির্দিষ্ট অধ্যায় শেষ করবে। এই ছোট্ট লক্ষ্যগুলো তোমাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে এবং যখন তুমি সেই লক্ষ্য অর্জন করবে তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে। তৃতীয় উপায়, সময়ের সঠিক ব্যবহার মনোযোগ ফিরিয়ে আনার আরেকটি গুরুত্বপূর্ণ উপায়। একটা নির্দিষ্ট রুটিন তৈরি করো এবং সেই অনুযায়ী পড়ার চেষ্টা করো। পোমোডোরো টেকনিকের মতো টাইম ম্যানেজমেন্ট পদ্ধতি ব্যবহার করতে পারো, যেখানে তুমি ২৫ মিনিট পড়বে এবং ৫ মিনিটের বিরতি নেবে। এটা মনোযোগ ধরে রাখতে খুব কার্যকর। চতুর্থ উপায়, আমাদের মনোযোগের সবচেয়ে বড় শত্রু হল বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশনস, বিশেষ করে মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া। পড়ার সময় ফোন বন্ধ করে রাখো অথবা দূরে সরিয়ে রাখো। নোটিফিকেশনগুলো বন্ধ করে দাও যাতে পড়ার সময় কোনো বাধা না আসে। পঞ্চম উপায়, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম আমাদের মস্তিষ্কের কার্যকারিতার জন্য অপরিহার্য। যখন তুমি ভালোভাবে ঘুমাবে তখন তোমার মন শান্ত থাকবে এবং তুমি পড়ায় মনোযোগ দিতে পারবে। তাই প্রতিদিন ৭-৮ ঘন্টা ঘুমানো জরুরি। ষষ্ঠ উপায়, আমাদের খাদ্যাভ্যাসও মনোযোগের উপর প্রভাব ফেলে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করো এবং প্রচুর পরিমাণে জল পান করো।
জাঙ্ক ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলো। সপ্তম উপায়, যদি একই রকমভাবে পড়তে পড়তে একঘেয়েমি লাগে, তাহলে তোমার পড়ার পদ্ধতি পরিবর্তন করো। মাঝে মাঝে জোরে পড়ো অথবা গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখো। এতে তোমার মন আরও বেশি সক্রিয় থাকবে। অষ্টম উপায়, একটানা অনেকক্ষণ ধরে পড়লে মনোযোগ কমে যাওয়া স্বাভাবিক। তাই প্রতি ঘন্টায় 5 থেকে 10 মিনিটের জন্য বিরতি নাও। এই সময় হালকা ব্যায়াম করতে পারো অথবা প্রকৃতির সান্নিধ্যে কিছুক্ষণ ঘুরে আসতে পারো। নবম উপায়, মাঝে মাঝে বন্ধুদের সাথে তোমার পড়া বিষয়গুলো নিয়ে আলোচনা করো। এতে তুমি বিষয়গুলো আরও ভালোভাবে বুঝতে পারবে এবং পড়ার আগ্রহ বাড়বে। দশম উপায়, যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় বা মনোযোগে সমস্যা হয়, তাহলে তোমার শিক্ষকের সাহায্য নিতে দ্বিধা করো না। শিক্ষকরা তোমাদের সঠিক পথ দেখাতে পারেন। বন্ধুরা, লেখাপড়ায় মনোযোগ ফিরিয়ে আনা কঠিন কিছু নয়, শুধু প্রয়োজন কিছু সঠিক পদক্ষেপ এবং ইচ্ছাশক্তি। আশা করি এই উপায়গুলো তোমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এবং অন্য কোনো টিপ জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব, তাই আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।